আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের Jhotpot Recipe চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব green chilli sauce. Green chilli সসটা বানানো একদমই সোজা, কিছু উপকরণ দিয়ে এটি তৈরি করা যায়। এটি যে কোনো স্ন্যাক আইটেমে এবং বিভিন্ন রান্নার কাজেও কিন্তু এই গ্রিন চিলি সসটা প্রয়োজন হয়। তো আপনারা কীভাবে হোমমেড এই গ্রিন চিলি সস তৈরি করবেন সেটি আপনার সাথে শেয়ার করব। এটা আপনার নর্মাল ফ্রিজে রেখে 3 থেকে 4 মাসের মতো এটি রেখে দেওয়া যাবে। আপনারা যে কোনো রান্নাতেও ব্যবহার করতে পারেন এবং বিকালের নাস্তার স্ন্যাক আইটেমও আপনারা এটি খেতে পারেন। তাহলে কিভাবে তৈরি করেছি অল্প উপকরণে এবং হোমমেড সহজে তৈরি করা যায় সেটাই শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলে যাচ্ছি আমি মূল পর্বে। আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একদম সবুজ কালার। আপনারা চাইলে কিন্তু পাকাটাও নিতে পারেন অল্প কিছু মিশিয়ে। যেহেতু green colour, green chilli sauce, তো গ্রিনটাই নিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। আমি সবগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি আরও কিছু মশলা নিয়েছি এখানে আদা ছোট ছোট করে কেটে নিয়েছি, 6-7 টুকরো রসুন এবং পেঁয়াজ। তো আমি যে পাত্রে এই গ্রিন চিলি সসটা সিদ্ধ করব, তো আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা। যখন জিরাটা একটু ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব বাকি যে আমি মশলাগুলো রেখেছি সেগুলো। জিরাটা এখন সুঘ্রাণ বের হয়ে গেছে। এর মধ্যে এখন আমি সেই কাঁচামরিচগুলো ঢেলে দিচ্ছি। আর তারপর এখন আমি দিয়ে দিচ্ছি সেই 4 ভাগ ফালি করে রেখেছি সেই পেঁয়াজগুলো, আর দিয়ে দিচ্ছি আদা কুচি এবং রসুন। আমি দিয়ে দিচ্ছি এখন 1 চা চামচ লবণ, আর লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এখন চিনি থেকে কিন্তু অনেক পানি উঠে যাবে।
একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেঁতুলের গাদ। এখানে আমি 1/4 কাপ গাদ নিয়েছি। তো তেঁতুলটাকে ভালো করে হাত দিয়ে চটকে তেঁতুলের বিচি ছাড়া এবং খোসা ছাড়া পরে যে আবরণ থাকে সেটা নেওয়া যাবে না। তো আমি সেই গাদ দিয়ে দিলাম এখানে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি যে তেঁতুলের বিচি এবং তেঁতুলের যে উপরে খোসাটা থাকে সেটা কিন্তু দেইনি, একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা থেকে আমি ভালো করে হাত দিয়ে চটকে এটা থেকে গাদটা আমি বের করে নিয়েছি। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখন পানি অ্যাড করব। সব কিছু ভালো করে সিদ্ধ করার জন্য আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করছি এবং চুলার তাপও আমি এখন হাই করে দিয়েছি। এখন ভালো করে আমি সিদ্ধ করে ফিরে আসছি। সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পানি দিলাম। তো ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ব্লেন্ড করে পেস্ট করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে মিক্স করব ভিনেগার, যেটাকে আমরা সাদা সিরকা বলে জানি। তো এখানে সিদ্ধ করার সময় কিন্তু ভিনেগারটা দেওয়া যাবে না, অবশ্যই সিদ্ধ করার পর এবং ব্লেন্ডারের সময় এটা করে ভিনেগারটা দিয়ে নিতে হবে এবং ব্লেন্ড করতেও কিন্তু সুবিধা হবে ভিনেগারটার কারণে। তো আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। আমি 1/4 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি একটি পেস্ট বানিয়ে নিব। আমি ব্লেন্ডারের মগে তুলে নিচ্ছি এবং একটি পেস্ট বানিয়ে ফিরে আসছি। আমি ব্লেন্ডার করার জন্য আমি ব্লেন্ডারের যে মগটা আছে তার মধ্যে তুলে নিচ্ছি। অল্প অল্প করে আমি তুলে দুইবারে পেস্ট করে নিব। তো তৈরি হয়ে গেল আমার গ্রিন চিলি সস। এটা আপনারা যে কোনো স্ন্যাক আইটেম এবং রান্নার কাজে ব্যবহার করতে পারেন এবং নর্মাল ফ্রিজে রেখে আপনারা এয়ারটাই কাচের জারও রাখতে পারেন এবং এয়ারটাই বক্সে ভরেও রেখে দিতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করুন। তাহলে আজকের কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।